ইদানিং দেখতেছি আমার সকালে pathao ride নিয়ে অনেকের চুলকানিটা একটু মনে হয় বেশি হচ্ছে। এখন চুলকানিটা আসলে কি আমি রাইড শেয়ার করি এটার জন্য, নাকি আমি তাদের থেকে ভালো আছি এটার জন্য, এটা নিয়ে আমি একটু কনফিউশন আছি। আর আমি যেখানে রাইড শেয়ার করতে পারি 3 লাখ টাকা বাইক দিয়ে, আমার কোনো চুলকানি নাই, আমার কোনো ইগুতে লাগে না, আমার কোনো চক্ষু লজ্জা করে না, সেখানে তাদের এত লজ্জা, তাদের এত ইগু, সব কিছু মিলে আমার কাছে কেমন একটা বিষয়টা কেমন জানি একটা একটু পুরো পুরো গন্ধ বেরোচ্ছে। পুরো পুরো গন্ধ বলতে কেমন গন্ধ, যেহেতু আমি ইনকাম করতেছি তারা করতে পারতেছে না, আমার একটা দামি বাইক আছে, আমি খুব ভালো চলতেছি, খুব হ্যাপিনেস আছি, এটা তাদের সহ্য হচ্ছে না। তো সব কিছু মিলে তাদের একটা চুলকানি, যে কারণে তাদের একটু সমালোচনার একটু বেশি হচ্ছে আমাকে নিয়ে। যদিও সমালোচনাগুলো আমাকে সরাসরি করে না, অন্যের কাছে করে, এগুলো আমি শুনি আমার কানে বলে, কিন্তু যাদের কাছে বলে তারাই আবার আমাকে জিনিসটা শেয়ার করে। কি অবাক। আসসালামু আলাইকুম। জি আল মামুন। না, সমস্যা নেই, আসেন। আচ্ছা, আমি টান দিচ্ছি তাহলে, হ্যাঁ? ট্রেনে পৌঁছাচ্ছি। ইউএসটিসি আমবাগানে ঢুকে যাবো আর কি। অনেক চিন্তা ভাবনা করে একটা সিদ্ধান্ত নিলাম। সিদ্ধান্তটা হচ্ছে, আমার pathao ride নিয়ে যাদের চুলকানি হচ্ছে বা যাদের মানে চুলকানি একটু অতিরিক্ত হয়ে যাচ্ছে, তাদের জন্য আমি একটা চুলকানি মলম আবিষ্কার করছি। তো মলমটা এখন তাদেরকে আমি ফ্রি ডেলিভারি দিব নাকি টাকার বিনিময়ে বিক্রি করবো, এটা আসলে আমি একটু কনফিউশন আছি। আর আপনারা একটু এটা কমেন্টে জানাবেন, আমি আসলে মলমটা কি বিনিময়ের মাধ্যমে দিব কি না, নাকি ফ্রিতে ডেলিভারি দিব, কারণ ওদের চুলকানি একটু কমানোর দরকার। কারণ আমি ভালো আছি, এটা ওদের সহ্য হচ্ছে না ভাই, আমি সুখে আছি, এটা ওদের সহ্য হচ্ছে না। আমি রাইড মারি আমার সম্মানে বাঁচে না, ওদের সম্মানে বাঁচতেছে। 106 টাকা ভাইয়া। আসসালামু আলাইকুম।